বলতেছেন যে মজুদ আছে, রয়েছে, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু বলা হয়েছিল। 7 নম্বর আয়াত,
7-এর এইটার
49-এর 7।
49-এর 7। বলো।
এখানে রাসূলের জীবদ্দশাকেই বোঝানো হয়েছে আসলে, মানে তর্জমাটা হয়েছে মূলত তো আর তো না, শুধু ওনাকেই তো বোঝানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এখানে তোমার ওয়ালামু আন্না ফিকুম রাসূলুল্লাহ কথাটা বুঝে নাও।
জি
এখন এখানে তুমি আর একটা জিনিস তুমি এখানে নিয়ে নাও যে তোমার এটা কোন জায়গায় ভাই, যে তোমার আমরে বিল মারুফ নাহি কত উল আমরে মিনকুম, সূরা নিসায় না, ফিরিয়ে নিয়ে যাও আল্লাহর দিকে, নিসায় না।
ওরা আমাকে
তার মানে আয়াতটা হলো যে তোমার যাকে বলে যে মানে তোমরা আতিউল্লাহ ওয়া আতিউর রসুল ওয়া আতিউ উলিল আমরে মিনকুম। হ্যাঁ জি, 59, এটা আগে দেখে নাও।
নেশার অনুসারে
নেশা না, নেশা। হ্যাঁ, নেশা।
4 4 ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ, আনুগত্য করো আল্লাহর, ও আতিউর রসুল। হলো, বাইরে কি আসলো, ওয়া উলিল আমরে মিনকুম, আর অধিকারী যারা তোমাদের মধ্যে আল্লাহ এবং রসুলের আদেশ একাকার করে দেওয়ার, খেয়াল করবা।
জি
কিন্তু ফাইন তানাজাতুম, এখন তোমাদের মধ্যে যারা আদেশদাতা তাদের সঙ্গে যদি ঝগড়া লেগে যায়,
মতানৈক্য সৃষ্টি।
যেই ভাষায় বলো, তোমাদের মধ্যে যারা এই কোরআন এবং রসুল যেভাবে তোমাদের কাছে পৌঁছিয়েছেন সেইভাবে সে যদি না পৌঁছায় বা তার সাথে যদি মতের কোনো গড়মিল তোমাদের হয়,
হুম
আগে বুঝে নাও, আগে এইটুকু হজম করো। প্রশ্নটা তোমার, তোমাকে তো আনুগত্য করতে হবে আল্লাহর, তো কোথায় পাবা?
জি
রসুলকে আনুগত্য করো, যেহেতু সে তারই মনোনীত। এখন সে যখন থাকবে না তখন কি করবা? তার মতো আদেশদাতা যারা তাদেরকে মানবা।
হলো তো রসুল আদেশ দিয়েছেন কিসের ভিত্তিতে? কিতাবের ভিত্তিতে। তো এখন অধিকারী যারা সেই আদেশের, তারা কিসের ভিত্তিতে হবে? কিতাবের ভিত্তিতে। সেখানে সেই যেহেতু মানুষ লেগে যেতে পারে, বোঝো নাই না বোঝো নাই?
বুঝছি। হ্যাঁ, হলো।
বুঝছো? কোনো একটা ব্যাপারে তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহ, রুদ্দুহু ইলাল্লাহ, সেটা ফিরিয়ে নিয়ে যাবা আল্লাহর দিকে, ওয়া রাসূলুল্লাহ ওয়ার রাসূল, অর্থাৎ তার বার্তাবাহকের দিকে। তো এখন তো আল্লাহ অদৃশ্য, রসুলও তো নাই, এখন আসবো কোথায়? মানে যদি আমি তোমার মনে করো উলিল আমর হলো, মানো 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 আমার কথা, আমি তো কিতাব থেকে বলি, কোনো একটা ব্যাপারে তোমার ভাই আপনার এই বুঝটা ভাল লাগলো না,
হতে পারে, হতেই পারে।
হতে পারে।
তাহলে এবার তুমি আর তোমার ভাই দুজনে মিলে কিতাবে আসো, আবার দেখো। এখন তো আল্লাহ তো আছেনই, খালি নাই রসুল।
হ্যাঁ
তাহলে এখন রসুলের মতো মানুষের মধ্যে থেকে যাকে আমি আদেশদাতা হিসেবে করেছিলাম তার সাথে তোমার মতদ্বৈততা হয়েছে, আবার ফেরো আল্লাহর দিকে, অর্থাৎ কিতাবের দিকে, আবার ফেরো কিতাবের দিকে। কথা বলছো, যদি তুমি বিশ্বাসী হয়ে থাকো আল্লাহতে এবং পরকালে, আনালে পাবা না, আনালে ঝগড়াঝাটি করে আলাদা আলাদা হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবা। তুমি কথাটা কি বুঝছো না বুঝো না আব্দুল সাত্তার? উত্তর পাবে কারা? তুমি তো আনুগত্য করবে আল্লাহর। কার আনুগত্য করবে? আল্লাহর। রসুল যখন জীবিত দেখতে পাচ্ছ কি করে আনুগত্য করতে হয়, কত কথা বুঝছো? তাহলে এখন রসুল নাই, আছে যারা দাবি করে যে আমরা আল্লাহর কথা মতো তোমাদেরকে বলি, তাদেরকে মানো। এখন যেহেতু আল্লাহর মনোনীত সে ব্যক্তি নয়, সে পারমিশন পেয়েছে কোরআন পড়ার, তো he is trying, তার মধ্যে ভুল থাকতেই পারে।
হ্যাঁ,
সেটা আবার তুমি শিখতে এসো, তোমার মনে খটকা লাগতে পারে যে ভাই আপনি যেটা বললেন এটা ঠিক মনে হয় না আমার, তাহলে আবার আসো আল্লাহর কাছে।
ঠিক মানতে পারছি না। হ্যাঁ। হুম।
ওইখানে শব্দ কিন্তু রুদ্দুহু, ওই বিষয়টা ফিরিয়ে নিয়ে আসো আল্লাহর কাছে এবং রসুলের কাছে। তো আল্লাহ রসুলকে কোথায় পাবো এখন? কিতাবের কাছে। কারণ মোহাম্মদ যখন উপস্থিত ছিলেন তখন কিতাব ছিল না, খেয়াল করো।
ছিল না।
হুম।
কিতাব লিখেছিল না।
বুঝে বলছো?
জি জি জি
হুঁটা বুঝে বলছো? তার মানে তিনি যখন উপস্থিত ছিলেন তখন তো তিনিই উপস্থিত কিতাব। একালে আমরা কোথায় যাব? চলো আবার কিতাবে। এই যে কিস্ত নিয়ে আর সারা সকাল যা করলাম,
হুম।
ফিরে এলাম আল্লাহর কাছে, প্রভু তুমি বুঝিয়ে দাও, আমার এই বোন বোঝে না,
হুম।
তুমি ওকে কিস্ত বুঝাও। ঠেকাটা তো আমার না, আমার কি শুধু পৌঁছে দেওয়া, বোঝাবার দায়িত্ব আমার না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মাআযাল্লাহ। এটা বুঝছো?
জি
সত্যিকার অর্থে বুঝছো?
জি জি,
আচ্ছা, বলি ইয়াউমিল আখির, তুমি যদি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হও তবে তুমি উত্তর খুঁজে পাবা কোরআনে, আন্দালে পাবা না। এটাও তুমি আগে বুঝে নাও।
হ্যাঁ, হ্যাঁ, একদম এটাই শর্ত।
একেবারে শুরুতেই আছে, একদম।
তাহলে এবার আসো যে ওয়ালামু আন্না ফিকুম রাসূলুল্লাহ। এখন দেখো কিভাবে কিতাব এবং রসুল একে অপরের ভাইস ভার্সা হয়। লাউ ইউতিউকুম ফি কাসিরিন, ফি কাসিরিন, তো অনেক ব্যাপারে যদি তোমাদেরকে শোনে এই রসুল, তোমরা বিপদে পড়ে যাবা।
ফি কাসীর।
তাহলে তোমরা কি বোঝো সেইটা যদি কোরআন দিয়ে বুঝতে যাও তাহলে তোমরা বিপদে পড়ে যাবা। আসো আব্দুল সাত্তার, নাও বোঝো। এখন কোরআন হয়ে গেছে কি, আমি যা বুঝি সেইটা কোথায় কোথায় আছে কোরআনে।
এটাই খুঁজে বেড়াই।
মাঝে মাঝে আমি ভাবি, দিবা তুমি আমাকে বাঁচিয়ে রেখেছো কেন? আমার সমকালীন বন্ধু বান্ধব কেউ নেই, একটাও নেই। হ্যাঁ সালাউদ্দিন, ও ওর হিংসা লাগে, কথা বুঝছো? তাহলে কি হলো? ওয়ালামু আন্না ফিকুম রাসূলুল্লাহ লাউ ইউতিউকুম ফি কাসীর মিনাল আমরি লাআনিত্তুম। এখন আমাদের ফেরার আশ্রয় এই কিতাব। এখন কিতাবের মধ্যে যদি তুমি তোমার মতামত খোঁজো, তুমি বিপদে পড়বা না? বুঝছো না বোঝো নেই?
অবশ্যই।
এ তোমার মুক্তির উপায়, অর্থাৎ এ যা বলেছে that is supreme, that is final.
আমি খুঁজবো যে আমার মধ্যে যে বোধটা, এটা কোরআন কি স্পষ্ট করে, যে আমি যা বুঝি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও না, মানে আমি যা বুঝি সেটা সম্পর্কে কোরআন কি বলে না
না না, এটাও
মানে আমি যা আমার কাছে যেটা প্রবলেম হচ্ছে, মানে মানে কি
বুঝি, হ্যাঁ সেটা না, আমি কথাটাকে সাজিয়ে দিই।
সিম্পল ভাইয়া, আপনি যেটা বলেছেন সবসময় বলেন যে বাসায়, আমরা এখান থেকে আমাদের
হ্যাঁ এক মিনিট, এটা একটু ইয়া থাকতে পারে, শোনো, মানে ব্যাপারটা কীরকম, যেমন আমি একটা জিনিস বুঝি হলো, সেটা এসে আমি কোরআনের সম্পর্কে কোরআনে খুঁজে দেখলাম যে যেভাবে আমি বুঝতাম বুঝটা এরকম না।
এরকম না, একদম এটা স্ট্যান্ডার্ড।
এক মিনিট, তখন আমি কি করব? আমি আমার দিকে থাকবো না কোরআনের এই আসলামা,
কোরআন।
সেটা যদি আমার সারা জীবনের সঞ্চয়ও হয়, সারা জীবনের একাডেমিক নলেজও হয়, যদি সেটা বাদ দিতে হয়, just I will leave the, I surrender to the book of Allah, almighty Allah, talk of Allah, কথা কালামুল্লাহ হলো। আলহামদুলিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। এ দিবা, thank you very much, তুমি আসলে ভাই এটা ভিন্ন এনভায়রনমেন্ট তৈরি হয়, আমি কৃতজ্ঞ তোমার কাছে।
ভাই ভালো।